অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় বিগ বাংয়ে যখন কাকিয়া কাকাই থাকে সেখানে চারু গিয়ে হাজির হয় এবং সাক্ষ্য কাকিয়ার বড় বড় কথা জবাব দিয়ে বলে যে একটু আগে বলছিলেন না আপনাদের ছেলে খুব কষ্টে আছে, ওই দেখুন চারু আপনাদের ছেলের বাড়িতে মাঝে মাঝেই থাকে আর সে এখন অলির মা হওয়ার চেষ্টা করছে। সামনেই ডক্টর সূর্য সেনগুপ্তের সাথে তার বিয়ে। শুনেই কাকিয়া কাকাই দুজনেই চমকে যায়। তবে চারু আপসেট হয়ে দীপাকে বলে সে পারবে না এই বিয়ে করতে, সে পারবে না অলির মা হতে, জন্ম না দিলে কখনো এভাবে মা হওয়া যায় না। সে বুঝতে পেরেছে জয়ী তার চোখ খুলে দিয়েছে। তবে দীপা চারুকে বলে যে জন্ম না দিলেও মা হওয়া যায়। আর অন্যদিকে দেখা যায় যে চারুর জন্য অপেক্ষা করতে থাকে সোনা। চারু বাড়ি ফিরে জানায় যে তার মা বাবা আসছে এঙ্গেজমেন্টের জন্য এবং বিয়ের জন্য। চারু সূর্যকে জানায় যে তার মা বাবা এলেও সে তার মা বাবাকে সব কথা বুঝিয়ে বলবে, সে কিছুতেই বিয়েটা করবে না। এরপরে দেখা যায় কাকিয়া এবং কাকাই দুজনেই সূর্যের বাড়িতে আসে এবং অলিকে সোনা বলে ডাকায় সোনা প্রচণ্ড খেপে যায়। কাকাই যখন বারবার করে সূর্যকে বলে যে দীপার সাথে নিজের সংসারটা শুরু করতে, তখন আরও রেগে যায় সোনা এবং সোনা উদ্গ্রীব হয়ে খেপে গিয়ে জিনিসপত্র ভাঙচুর করতে থাকে। সোনাকে সামলানোর চেষ্টা করে সূর্য। অন্যদিকে সোনাকে দেখে কাকিয়া আর কাকাই অবাক হয়ে যায়। অপরদিকে দেখা যায় জয়ী যখন বাড়িতে একা থাকে, মিশকা তখন চুপি চুপি জয়ীর বাড়িতে গিয়ে জয়ীকে কিডন্যাপ করার চেষ্টা করে। তবে একটা সময় জয়ী মিশকাকে ধরে ফেলে, কিন্তু মিশকাকে চিনতে পারে না। জয়ীকে দেখে আরো অবাক হয় মিশকা। মিশকা ভেবেই নাই এ জয়ী, কিন্তু এ রূপা নয়, সে ভুল ভাবছিল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিশকাকে যেন আচ্ছা মতো ধোলাই করে রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।